উৎসব শেষ হয়েও হলো না শেষ। আজ রেড রোডে মেগা পুজো কার্নিভাল, অংশ নেবে 99টি পুজো কমিটি। কার্নিভালে মোট 20,000 বসার আসনের ব্যবস্থা। কেউ যদি দাঁড়িয়ে দেখতে চান সে ব্যবস্থাও রাখা হয়েছে। উপস্থিত থাকবেন বিভিন্ন দূতাবাসের অতিথি থেকে বিদেশি অতিথিরা। রয়েছে নামী ওড়িশি নৃত্যশিল্পী জোনা গঙ্গোপাধ্যায় ও তার দলের পারফরমেন্সও। কার্নিভালের জন্য আজ মহানগরের একাধিক রাস্তায় যান নিয়ন্ত্রণ, বেশি রাত অবধি কার্নিভাল স্পেশাল মেট্রো। আজ রেড রোডে মেগা পুজো কার্নিভাল, প্রতি বছরের মতো এবারও পুজো কার্নিভাল। তবে একটা শঙ্কা রয়েছে যে বৃষ্টিতে ভেস্তে যেতে পারে কি কার্নিভাল, কারণ বৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। উৎসব শেষেও হলো না শেষ, আজ রেড রোডে মেগা পুজো কার্নিভাল। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি অয়নের কাছে যাব। তবে তার আগে কলকাতায় কার্নিভাল আজ মেগা কার্নিভাল, কার্নিভালে মোট 20,000 বসার ব্যবস্থা রয়েছে। কেউ দাঁড়িয়ে দেখতে চান তারও বন্দোবস্ত রয়েছে। অয়ন ঘোষাল আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি। অয়ন, মেগা কার্নিভাল ইতিমধ্যেই কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছে, শেষ মুহূর্তের প্রস্তুতি তুমি রয়েছো একেবারে, একটু জেনে নেবো।
প্রথমে তোমাকে আমি একটু প্রশাসনিক প্রস্তুতি দেখাবো পায়েল, কারণ এত বড় কার্নিভাল, এত হাজার হাজার মানুষ দেখতে আসবেন, এতগুলি পুজো কমিটি, প্রত্যেকটি কমিটি আলাদা করে তাদের যে রোড শো, অর্থাৎ রাস্তায় নেমে তাদের যে সাংস্কৃতিক প্রদর্শন সেগুলো করবেন, তার পাশাপাশি বিশাল বিশাল ট্যাবলো, সেই ট্যাবলোর মধ্যে একটিতে যদি মা দুর্গা থাকেন তাহলে পেছনের ট্যাবলোগুলোতে থিমের বিভিন্ন অংশ সেগুলো সুন্দর করে সাজিয়ে রাখা রয়েছে।
হুম
এই অবস্থায় এই এত মহা আয়োজন, তার জন্য যে ধরনের নিরাপত্তা প্রয়োজন, আমরা দেখতে পাচ্ছি যে কার্নিভাল, যেমনটা মুখ্যমন্ত্রী নিজের ফেসবুক পোস্টে বলেছিলেন যে বিকেল 4:30 শুরু হবে, ঘড়ির কাঁটায় সবেমাত্র বেলা 12:30 বেজে কিছুক্ষণ হয়েছে, এখনই কিন্তু এখানে সম্পূর্ণ এলাকা তার নিরাপত্তার যে দায়িত্ব, এই দায়িত্ব পুলিশ নিয়ে নিয়েছে। এবং আমরা দেখতেও পাচ্ছি যে একের পর এক প্রতিমা, একের পর এক পুজো কমিটি ইতিমধ্যেই নিয়ে আসতে শুরু করেছে। আসার কথা একটাই যে সকালের এক পশলা বৃষ্টির পরে এখনো পর্যন্ত, অর্থাৎ যেই মুহূর্তে আমি তোমার সাথে কথা বলছি তখনও পর্যন্ত আর খুব বেশি বৃষ্টি হয়নি। অতএব এই প্লাস্টিকের আচ্ছাদন ইতিমধ্যেই কোনো কোনো পুজো কমিটি তারা সরাতেও শুরু করে দিয়েছে। যেমন একদম সামনে আমরা যে প্রতিমা দেখতে পাচ্ছি সেটা কিন্তু পুলিশের নিজের যে পুজো, অর্থাৎ বডিগার্ড লাইন্সের যে পুজো, এই পুজোর প্রতিমা, এই প্রতিমা এখনো পর্যন্ত পলিথিনের চাদরে আচ্ছাদিত থাকলেও এরপরে আমরা যে ঠাকুরগুলো দেখতে পাচ্ছি সেগুলোর অনেকাংশেই কিন্তু আমরা দেখছি যে সকাল থেকে বা কাল রাত থেকে যেভাবে আচ্ছাদনে মুড়ে আনা হয়েছিল সেগুলো একটু একটু করে এবার খোলার কাজ শুরু হয়েছে এবং এগুলোই কিন্তু বিকেল 4টের পর থেকে রেড রোডের যে মূল প্রাঙ্গণ সেখান দিয়ে যেতে শুরু করবে।
হুম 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 আচ্ছা, হুম,
পায়েল।
ধন্যবাদ অয়ন।
আর এই কার্নিভালে কি ভেস্তে যেতে পারে বৃষ্টিতে একটা শঙ্কা কাজ করছে, কারণ বিকেল 3টে থেকে রাত অবধি চলবে কার্নিভাল পর্ব। তার মধ্যে আবার দফায় দফায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হওয়ার শঙ্কা রয়েছে। তবে রেড রোড এলাকায় কোন সময় কত বৃষ্টি সেটা একেবারে শেষ মুহূর্তে ডপলার রাডার দেখে বোঝা যাবে। সেই অনুযায়ী তাৎক্ষণিক আভাস বা নাওকাস্ট জারি করবে আলিপুর আবহাওয়া দফতর।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.